নমস্কার দর্শক বন্ধু, হস্তরেখা বিচার। আজ যে বিষয়টা হলো প্রতিবাদী মুখ। প্রতিবাদী মুখ তাদের হস্তরেখার মধ্যে কেমন রেখা থাকে, প্রতিবাদী হওয়া সেই সম্পর্কে আজ বিষয়টা জানাবো। প্রত্যেকটা শেয়ার করবেন, নতুন যারা সাবস্ক্রাইব করুন, বিভিন্ন তথ্য তুলে ধরবো। আপনার জন্মকুণ্ডলী ডেট অফ বার্থ আছে তারা জানতে পারবে, যাদের ডেট অফ বার্থ সঠিক নয় নিজের হাতে জানতে হবে তার ভাগ্য সম্পর্কে। আজ যে নতুন বিষয়টা প্রতিবাদী মুখ, মানে যে কোনো অন্যায় প্রতিবাদ করা বা লড়াকু মুখ, সে লড়াই করতে পারে, রাজনীতির লড়াই প্রতিবাদ করা, সেই সম্পর্কে কিছু তথ্য আজ নিজের হস্তরেখার মধ্যে মিলান। এই যে স্থান বৃহস্পতির ক্ষেত্র, এই ক্ষেত্র থেকে আয়ুরেখা মণিবন্ধন, এটাকে বলা হয় আয়ুরেখা, একে বলা হয় জীবনরেখা। আপনার জীবন শক্তি, যৌবন শক্তি ও কতটাই আয়ু, সুগঠিত আয়ুরেখা থাকলে দীর্ঘায়ু বলা হয়। এটা হলো মস্তিষ্ক রেখা, একদম মঙ্গলগামী। এই ধরনের মস্তিষ্ক রেখা মানে সুবুদ্ধিমান, এদের মধ্যে সুবুদ্ধি, কোনো রেখা কাটাকুটি নয়, তিল জব নেই। এটাকে বলা হয় হৃদয় রেখা বৃহস্পতিগামী। অনেক সময় হৃদয় রেখাটা চাঁদনির আকারে যাবে, চাঁদের মতো। দু হাতের তালু একত্রে করলে এইভাবে যখন দুটো চাঁদের মতো রেখা থাকবে চাঁদনি আকারে, মানে কোলের দিক থেকে ব্যাক হয়ে ধনুকের আকারে গিয়ে বৃহস্পতি স্থানে গমন করবে। এই ধরনের হৃদয় রেখা থাকতে হবে। এটা একটা এক নম্বর পয়েন্ট, তাদের মধ্যে একটা প্রতিবাদ গড়ে উঠবে। এবার এই যে শনি স্থান আছে, এখান থেকে ভাগ্যরেখা অনেক সময় শনি স্থানে যায়। ভাগ্যরেখা থাকতে পারে, না থাকতে পারে, কিন্তু মাস্ট তার প্রতিবাদী মুখ হলো এই যে শনির ক্ষেত্র, এইখানে খেয়াল করতে হবে। যারা প্রতিবাদী হয় এই শনির স্থানটা খাড়া নয়, বেশ উঁচু থাকবে, উঁচু থাকবে। এইখানে তিনটি প্রবল রেখা থাকবে, এইভাবে তিনটি প্রবল রেখা। অনেকের হাতে তিনটে প্রবল রেখা থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যারা বেশিরভাগ প্রতিবাদী হয়, একটি রেখা অ্যাঙ্গেল টাইমে বৃহস্পতির দিকে ধাবিত হয়, অ্যাঙ্গেল টাইমের বৃহস্পতি ধাবিত হয়। এরা হচ্ছে মারাত্মক প্রতিবাদী। শনি বৃহস্পতি হচ্ছে কি ন্যায় নীতি শিক্ষা, আর শনি হচ্ছে বিচারক, তার কর্মের ফল দান করে। কিন্তু প্রতিবাদ করার যে জাতক যে জাতিকা অন্যায়কে প্রতিবাদ করে, দেখবেন শনির ক্ষেত্রে থেকে দুটি থেকে তিনটি সরল খাড়া রেখা থাকবে বা অ্যাঙ্গেল টাইপের একটি রেখা বৃহস্পতি ধাবিত হবে। এরা হলো প্রতিবাদী মুখ। আবার অনেক সময় দেখা যায় এই যে বৃহস্পতির ক্ষেত্র আছে, এই বৃহস্পতির ক্ষেত্রে থেকে স্ট্রেট রেখা এসে এইভাবে প্রতিবাদী হবে, মানে একটা রেখা শনির ক্ষেত্র পর্যন্ত বৃহস্পতির ক্ষেত্র থেকে অ্যাঙ্গেল হয়ে এসে শনি স্থানে ধাবিত হয়, এটা একটা প্রতিবাদী মুখ।
অনেকের ক্ষেত্রে শনি থেকে অ্যাঙ্গেল বৃহস্পতি ধারিত হয়, আর অনেকের ক্ষেত্রে বৃহস্পতি থেকে অ্যাঙ্গেলটা এসে এই শনির ক্ষেত্রে প্রবেশ করে। আবার অ্যাঙ্গেল অনেকের ধরনের আছে, এই যে রেখা আছে এইভাবে আবার উঠে যায় উপরের দিকে। এরা হলো প্রতিবাদী, অন্যায়ের সামনে করলে প্রতিবাদ করবে এবং আবার রাজনীতিতে দক্ষ হয়ে থাকে। এই রবির একসাথে দুটো থেকে তিনটে রেখা থাকবে, আবার কোনো একটি রেখা একদম ধারিত হয়ে নিচের দিক চলে আসবে। এরা হলো প্রতিবাদ, রাজনীতি মোকাবেলা করার ক্ষমতা এদের যথেষ্ট থাকবে। রবি একের অধিক রেখা, বৃহস্পতি থেকে একটি রেখা এসে বৃহস্পতির ক্ষেত্র থেকে একটি রেখা এসে শনিস্থান গমন করবে। কারণটা বোঝানো, বৃহস্পতি হলো জ্ঞান, তার মধ্যে জ্ঞান, আধ্যাত্মিকতা, আর শনি হলো ন্যায় বিচার করা। তার জন্যে বৃহস্পতির ক্ষেত্রে থেকে আসতে পারে, বা অনেক সময় শনির ক্ষেত্রে থেকে বৃহস্পতির দিকে ধাবিত হতে পারে অ্যাঙ্গেল টাইপের হয়ে। এদের বলা হয় প্রতিবাদী মুখ, প্রতিবাদ করা, যে সামনে অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, একজনের ব্যক্তির উপর আরেকজন কেন বিনা অন্যায়তে তাকে ক্ষতি করতে যাচ্ছে, তার সামনে লড়ার মতো ক্ষমতা রাখে। এই ধরনের কোনো জাতকের হাতে, কোনো জাতিকার হাতে এই ধরনের কোনো রেখা থাকলে তারা প্রতিবাদ গড়ে তোলে। আর এই অ্যাঙ্গেলের সাথে যদি এই যে অনামিকার ঠিক এখানে একের অধিক যদি রবি রেখা থাকে, এরা প্রতিবাদ গড়ে তুলতে তুলতে প্রতিবাদ করতে করতে এমন একটা জায়গায় পৌঁছায়, এদের বিশাল নাম ডাক, একাধিক ডাক, এদের একাধিক নাম, মানে একাধিক রবিরেখা থাকলে কি হয়, একাধিক যশ এদের মধ্যে থাকবেই। আর আমি আজ যে ভিডিওর মধ্যে বলছি প্রতিবাদ করার মূল কারণ হলো শনি। এই যে ক্ষেত্রটা হবে উঁচু, কারণ শনি হলো ন্যায়ের দেবতা, ন্যায়ের অধিষ্ঠান। অনেকে শনি থেকে ভয় পায়, কিন্তু শনি কোনোদিন কারো অনিষ্ট করে না। শনি সাড়ে সাতি, শনির ঢাইয়া, মহাদশা শনি, অন্তর্দশা শনি, কারণ আপনার কর্মের ওপর নির্ভর করবে আপনার সমস্ত জীবনের বিপদ হওয়া। তাহলে সেখানে শনির কি ভূমিকা? শনি আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে কয়লা তৈরি, তার থেকে সোনা বের করে দেবে। তার শনি হলো আমার ন্যায়ের বিচার, আর বৃহস্পতি হলো শিক্ষা। তাই বৃহস্পতির ক্ষেত্রে কোনো রেখা ধারিত হলে শনির ক্ষেত্রে আসলে তারা প্রতিরোধ করে তোলে। একাধিক রবি রেখা থাকলে তারা প্রতিবাদী মুখ, লড়াইয়ের ক্ষমতা, রাজনীতিতে মারাত্মক জয়ী হয়ে থাকে। তার সাথে যদি এই বুধের ক্ষেত্র আছে, বুধের ক্ষেত্রে যদি কোনো রকম এইভাবে কোনো ত্রিভুজ থাকে, সেই জাতকরা বিশাল টেকনিক, বুদ্ধি, সেই যে অন্যায়ের যে প্রতিবাদের ব্যাখ্যা দেওয়ার ক্ষমতা এদের মধ্যে প্রচুর থেকে যায়।
কোনো জাতক জাতিকার ক্ষেত্রে যদি এই ধরনের একাধিক রবি রেখা, বুধের ক্ষেত্রে ত্রিভুজ, বৃহস্পতি থেকে অ্যাঙ্গেল এসে শনির ক্ষেত্রে গমন করে, এদেরকে বলা হয় প্রতিবাদী মুখ ও অন্যায় সহ্য করে না এরা। কিন্তু এদের পিছনে শত্রুতা করে অনেকে, সে শত্রু করেও এদেরকে কেউ জব্দ করতে পারে না। কারণ বৃহস্পতির ক্ষেত্রে যে অ্যাঙ্গেলটা শনি ধারিত হয়েছে, এদের বৃহস্পতি খুব পাহাড় থাকে, বৃহস্পতি খুব সাপোর্টিং থাকে। আর ত্রিভুজ থাকলে বুধের ক্ষেত্রে বিশাল বুদ্ধি এদের মধ্যেই অবশ্যই থাকবে। একাধিক রবি রেখা আছে, যদি এই ধরনের কারোর হস্তরেখা থাকে তাদেরকে বলা হয় প্রতিবাদী মুখ বা প্রতিরোধ গড়ে তুলতে পারে। তার সাথে যদি এই চন্দ্রের ক্ষেত্র, এটাকে বলা হয় চন্দ্রের ক্ষেত্র বা চন্দ্রস্থান, চন্দ্রস্থানে দেখা যায় যে এই ধরনের কোনো রেখা এইভাবে ধারিত হয়েছে চন্দ্রের ক্ষেত্রে, এই জাতকরা দেশ বিদেশে, মানে দেশ থেকে বিদেশ পর্যন্ত অন্যায় প্রতিবাদ করে থাকে এই ধরনের রেখাগুলো। আবার এই রেখাটা বিদেশ যাত্রা বোঝায়, এই রেখাটা বিদেশ যাত্রা বোঝায়। এই রেখার ওপর থেকে কোনো রেখা যদি, এই চন্দ্র থেকে কোনো রেখা যদি এই যে এই রেখা থেকে কোনো রেখা যদি রবি রেখাকে স্পর্শ করে যায়, এই ধরনের রবি রেখাকে স্পর্শ করে, এরা রাজনীতির ন্যায় রাজনীতি করে প্রতিবাদ করে। এখনকার দিনে রাজনীতি করে সবাই চুরি ধান্দাবাজি করছে, কিন্তু তার মধ্যে কি সবাই চোর? না, কিছু ভালো আছে। তাদের ক্ষেত্রে দেখবে চন্দ্রর এই যে ভ্রমণ রেখা থেকে একটি রেখা রবি রেখা স্পর্শ করবে। এরা হলো ন্যায় পথে, অন্যায়কে সাপোর্ট করে না। এদের অনেক ঘাত প্রতিঘাত আসে জীবনে, অনেকটাই কষ্ট আসে, কিন্তু এরা অন্যায় রাস্তায় কিছুতেই যায় না। আমি যা আজ যে তথ্য তুলে ধরলাম, প্রত্যেকের কাছে ভিডিওটা শেয়ার করবেন, এমনি অপরের জানার সুযোগ করে দেবেন যে প্রতিরোধ গড়ে তোলা, রাজনীতিকে উচ্চ র্যাঙ্কে প্রতিষ্ঠিত লাভ করা, কোন রেখা সাপোর্ট হয়। প্রথম পয়েন্ট, বৃহস্পতি থেকে এক রেখা এসে শনি স্থানে ধারিত হবে অ্যাঙ্গেল টাইপের, একাধিক রবি রেখা। বুধের ক্ষেত্রে ত্রিভুজ, কেন বুধ হলো বুদ্ধির কারক, রবি হলো যশের, আর শনি হলো ন্যায় বিচার, বৃহস্পতি হলো শিক্ষা, আর চন্দ্র হলো মন মানসিকতা। আর চন্দ্র থেকে কোনো রেখা রবি রেখাকে যদি টাচ করে, এদের মনের আবেগ খুব উচ্চ র্যাঙ্কে যায়। আমি যে তত্ত্ব জানাচ্ছি, আমার মনে হয় এই তত্ত্বগুলো নিজেদের হাতে মেলালে জানবেন যে এই জাতক অবশ্যই প্রতিবাদী হবে একদিন। আবার অনেকের একটা নতুন তথ্য দিই, এই যে শুক্রস্থান আছে, এটাকে বলে শুক্রস্থান। শুক্রস্থানে প্রবল রেখা থাকে, এদের ভাগ্য খুব সুন্দর, এ পর্বত আকারে বেশি থাকে, তাদের বলা হয় ভাগ্যবান। শুক্রের থেকে কোনো রেখা, শুক্র থেকে কোনো রেখা যদি বৃহস্পতি দিকে ধারিত হয়ে যায় এইভাবে, এদের এরাও প্রতিবাদী হয় এবং প্রতিবাদ করতে করতে এদের জীবনে একটা উচ্চ পদ পেয়ে যায়। শুক্র থেকে কোনো রেখা বৃহস্পতির দিকে ধাবিত হলে উচ্চ পদে প্রতিষ্ঠিত লাভ করে থাকে। এই তথ্য আমি যে আজ ভিডিওর মাধ্যমে জানালাম, প্রত্যেকের হাতে মেলাবেন, অপরের জানার শেয়ার করবেন, লাইক কমেন্ট করুন। ভালো থাকুন, নমস্কার।